বাবা, যা বৃষ্টি আর আকাশ ঢাকা, একটু বৃষ্টিটা হলে একটু কমে। অবশেষে বাড়ি এসে পৌঁছালাম।
তুমি বাড়িতে এসছো? একটু বাজারে যাও না গো, বাচ্চারা আজকের বায়না ধরেছে ইলিশ মাছ ভাজা ভাত খাবে।
হ্যাঁ বাবা, একটু যাও না, আজকে খুব বৃষ্টি হচ্ছে, খুব মন করছে একটু ইলিশ মাছ ভাজা আর ভাত খেতে।
আমি এই সবে ভিজে ভিজে বাড়িতে এলাম, আবার তোরা ইলিশ মাছ ভাজা ভাত খাবি? অন্য কিছু খেলে হতো না? ঠিক আছে, তোদের যখন ইচ্ছা হয়েছে আমি বাজারে যাই। বাচ্চাদের যখন ইলিশ মাছ খাওয়ার শখ হয়েছে আর কি করব, বাবা হয়ে তো আর ওদের কথা ফেলতে পারি না। যাই একটু ইলিশ মাছ কিনে আনি, ওদেরও খাওয়া হবে, তাদের সাথে আমাদেরও খাওয়া হবে। এমনি বৃষ্টিটাও হচ্ছে, আজকের দিনটাও ভালো জমে যাবে। বাবা, বাজারে তো কত মাছ এসেছে, পার্শে, পাবদা, কত রকম ভোলা মাছ, ইলিশ মাছ, রুই মাছ। যাই ইলিশ মাছটা নিয়ে আমি একটু বাড়ির দিকে যাই। আজকে যাই হোক বাজারে প্রচুর মাছ এসেছে। ইলিশ মাছের দাম আজকে অন্য দিনের তুলনায় আজকের অনেকটাই কম ছিল, গিয়ে কিন্তু একদিক থেকে লাভ হয়েছে। অন্যদিন দাম বেশি, আজকের একটু কম দামে পেলাম, তাই একসঙ্গে জোড়া ইলিশ নিলাম। ও গিন্নি, মাছ ভাজার গন্ধে তো বাড়িতে মোমা করছে, তাও আবার ইলিশ মাছ। বাইরে বৃষ্টি শব্দ আর ঘরে ইলিশ মাছ ভাজা, তর যে সইছে না। তোমার আর কত দেরি গো?
এই তো বিশেষ কিছু রাঁধিনি, ভাত হয়ে গেছে, এই ইলিশ মাছটা ভাজা করছি, আর ওই কয়েক পিস কাঁচা আছে ও কটা ভেজে নিলে হয়ে যাবে। তোমরা রেডি হও, আমি ভাত বেড়ে দিচ্ছি।
আ কি মজা, কি মজা, কতদিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছে হচ্ছিল। আজকের বাইরে প্রচণ্ড বৃষ্টি আর তার সঙ্গে গরম গরম ধোঁয়া ওঠা ভাত, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে তেল, আহ কি মজা। বল ভাই। হ্যাঁ রে দিদি, তুই একদম ঠিকই বলেছিস, আজকের খুব মজা লাগবে খেতে।
জানো গিন্নি, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে আজকের বাজারে প্রচুর প্রচুর পরিমাণে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ এসছে। তো সবই মাছ সস্তা, কিন্তু বাচ্চারা বলল যে আজকে ইলিশ মাছ খাবে, তাই আমি আজকের ইলিশ মাছ পেলাম। অন্য দিনের তুলনায় কিন্তু আজকের ইলিশ মাছের অনেকটাই দাম কম ছিল, তাই একসঙ্গে জোড়া নিয়ে আসলাম। দাও দাও দাও, আর তর সই না, তৃপ্তি করে খাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা অনেক গল্প করেছো, এবার তাড়াতাড়ি খেয়ে নাও, খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে যে।